ওই যে রাজা বাবু, চুপ করেছো, টের যেন না পাই।
শালা মানুষ লা, শালা গ্রামের উপর কালো ছায়ার মতন আছে, টের পাইলে ঘর বাড়ি সব পুড়া দেবে সব।
চুপ করেছো, চুপ করেছো। হ্যাঁ।
এই গ্রাম আমার, এই গ্রামে যে কথা বলবো সেটা মানতে হবে, আর এটাই আমার আইন। এই গ্রামের কার সাহস আছে আমার বিরুদ্ধে কথা বলবে? এই গ্রামের আমার বিরুদ্ধে যাই যাবে তাকে আমি হাড় হাড়ে জানিয়ে দিব আমি এই গ্রামের রাজা বাবু।
রে শুনলু শালা কি বললো?
রে
তাড়াতাড়ি আর আশপাশ থেকে চ, আর থাকা যাবে না।
তাই তো রে, চ চ চ তাড়াতাড়ি চ, শালা মানুষ লা।
রাজাবাবু, এই ভয়ের রাজত্ব আর কতদিন এভাবে? আমার সালপাল বড় হচ্ছে, তারে মুখে কোনো হাসি নাই। তারা কি এই কালো ছায়া থেকে কখনোই মুক্তি পাবে না? কিছু একটা করা যায় না রাজাবাবু?
মৃদুল, তুমি এখনো বোঝোনি, ভয় এই গ্রামের মেরুদণ্ড। ভয় আছে বলেই আমি টিকে আছি এই গ্রামেতে। তুমি যে আমার সামনে বসে আছো এটার প্রধান কারণ হলো ভয়। তাহলে কেন আমি ভয় দেখাবো না?
এটা তো ঠিক না রাজাবাবু। আমি আপনার পাশে ছিলাম, আপনার কথা সব শুনেছি, কিন্তু এখন তো মনে হচ্ছে আপনার কথা আর কোনোটা রাখা যাবে না। রাজাবাবু, আপনি যে ভয়ের রাজত্ব তৈরি করতেন, এটা তো তাসের ঘরের মতন, একটু হাওয়া লাগলেই ভাঙে পড়ে যাবে। গ্রামের মানুষ তো এখন শান্তি চাই, শান্তিতে একটু বাঁচতে চাই। এভাবে আর কতদিন চলবে রাজাবাবু?
শান্তি? শান্তি কিনা মৃদুল? শান্তি তো চোখে দেখলাম না। তুমি যদি মনে করো আমাকে বদলাবে তাহলে আমার থেকে বড় ভুল করবে। আমি যেমনই আছি তেমনই থাকবো, আর কথা নয়। এখন চলো বাড়িতে যাই।
রাজা বাবুর কালো ছায়া গ্রামের নিরীহ লোকের উপরে কি অত্যাচার অবিচার শুরু করেছে।
এই একবার লেভেল করে দে, লেভেল।
ও
ভাই,
ভাই,
এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। এই কালো ছায়া গ্রামের উপর থেকে দূর করতে হবে। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাজা বাবুর কালো ছায়া গ্রাম থেকে দূর করতে হবে। কেউ আমার সাথে থাকুক বা না থাকুক, রাজা বাবুর কালো ছায়া আমি দূর করে ছাড়বো। কেউ থাকুক আর না থাকুক, রাজা বাবুর কালো ছায়ার বিরুদ্ধে আমি একলাই লড়াই করব। গ্রামকে আমি মুক্ত করব।
রিয়াজ, তুমি খুব সাহসী ছেলে, তাই না? তুমি এই গায়ের মানুষের মনে আগুন জ্বালাতে পারবা? এই গ্রাম আমার হাতের মুঠোয়। এই গ্রামের লোক আমার কথাই চলে এবং আমার কথাই উঠবস করে। তুমি যদি আমার কথার বিরুদ্ধে যাও তাহলে তুমি একা হয়ে যাবা। রিয়াজ, তোমার বাবা মা এবং তোমার গ্রামের প্রতিবেশী তোমার কাছে থাকবে না, তুমি বড় নিঃস্ব হয়ে যাবে, একা হয়ে যাবা। রিয়াজ, এখনো সময় আছে, তুই আমার পথ থেকে সরে দাঁড়া।
আমি পিছপা হব না রাজা বাবু, আমাকে ভয় দেখাইতেও পারবেন না। আপনার ছায়া যত বড়ই হোক না কেন, আমি আলো ঠিকই খুঁজে বাইর করবো। এই গ্রাম আমাদের, গ্রামের মানুষ সব সহজ সরল। আপনি ভয় দেখাইতে পারবেন, কিন্তু আমাদের সাহস কাটতে পারবেন না।
তুই খুব সাহসী ছেলে রে রিয়াজ, তুই আমার পথ থেকে এখনো সরে যা, তা না হলে তোর দেহ কেউ খুঁজে পাবে না।
রাজা বাবু, আপনি যে কি করতে পারেন সেটা আমিও দেখে নিব।
রে মুকলেশ, রাজা বাবুর অত্যাচারে তো গ্রামের থাকা আমার অতিষ্ঠ হয়ে গেছে রে। তেমন কি কেউ নাই এই বিপদ থেকে আমার উদ্ধার করবে? আমাদের তো তাছাড়া গ্রাম থেকে চলে যাওয়া লাগবে, আমার তো গ্রামে থাকা অসম্ভব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন।
ঠিকই বলেছেন ভাই, গায়ের থেকে মনে হয় চলে যায় লাগে ভাই।
এক ধূপকে মনে হয় আমার চলে লাগবে।
এই কথা আসতে বলতো না, শালা কালো ছায়ের মতন আমার পেছনে আছে, কখন কি হয় বলা যাবে না।
ঠিকই বলেছো, সাবধানে থাকা লাগবে আমার সবার।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন।
কতদিন আর এভাবে থাকবো কাপুরুষের মতন? বাইরে পালানোর থেকে হাতে চুরি পায়ে ঘরে বইয়ের আসলে বসে থাকগা। এই কাপুরুষের দল, এই গ্রাম আমারে। আমরা ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি। ছোট কাল থেকে আমার সল পলে মুখে হাসি নাই কো। আমার সল পল কি হাসবে না? ওই তো একজন মানুষ, আমরা কেন ওর থেকে এত ভয় করি?
হয় কি কম সাধে করি?
ওর বিরুদ্ধে কথা বলবে কে? এমন লোক কে আছে?
কে আছে? ওর বিরুদ্ধে কথা বলতে গেলে তো গ্রামে তো অশান্তি, গ্রামের মানুষের উপর ছায়ের মতন ভর করে আছে, বাড়ি ঘর সব জ্বালা পোড়ায় দেয়। এমন প্রতিবাদ করার সাহসী লোক আছে একাড্ডা?
আমরা করবো প্রতিবাদ পারবো না, আমরা সবাই একত্রে পারবো না প্রতিবাদ করতে। মুই তো একা, আর আমরা সবাই আছি। আমরা আর মুখ লুকিয়ে না গো, এর প্রতিবাদ করে ছাড়বো। যদি মরণও আসে তবে আমার উপরে কালো ছায়া দূর করে ছাড়বো।
ঠিক আছে বাবা, তুমি তো বলেছেন, আমরা যদি মরে যাই আমার ঘর সংসার তো আছে, বউ বাচ্চা আছে, আমাদের কে দেখবে? অতএব আমরা যেতে পারবো না, খুব ভয়ঙ্কর লোক, ওর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারবো না।
সবাই যদি মুখ লুকাই তা আমি মুখ লুকাবো না গো। যদি আমি একাও থাকি তা ওই কালো ছায়ার বিরুদ্ধে আমি একাই লড়বো। এই গ্রামের মানুষের মুখে আমি হাসি ফিরে আনবো। রাজা বাবু যত শক্তিশালী হোক না কেন, তিনি একজন মানুষ, আর মানুষের সাহস যদি জাগে কোনো কালো ছায়া টিকতে পারবে না। আমরা এই গ্রামের মানুষ কতদিন আর ভয়ে মাথা নিচু করে রাখবো? আমাদের এই সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য সুন্দর একটা গ্রাম গড়ে তুলতে হবে। এজন্য তোমাদের সবার সহযোগিতা লাগবে। রাজা বাবু একজন মানুষ, আমরা কেন তাকে এত ভয় করব? সে কি ভাগ না ভাল্লুক? আমরা সবাই যদি একসাথে রুখে দাঁড়াই তাহলে কোনো কালো ছায়া আমাদের বিরুদ্ধে আসতে পারবে না।
রিয়াজ, তুমি হয়তো ঠিকই বলেছো, কিন্তু রাজা বাবু যদি শুনে তো তাহলে কিন্তু আমার ধ্বংস করে ফেলে দিবে, কারণ ওই তো একটা অমানুষ।
আরে রিয়াজ যদি এত বড় সাহস করতে পারে তাহলে আমরা পারবো না কেন? আমরাও পারবো। কি বলো তোমরা?
হ্যাঁ, তাহলে সবাই উঠি, চলো বাড়ি থেকে যাই।
আমরা আর ভয় বাঁচবো না। এই গ্রাম থেকে এখন ভয় মুক্ত, ছায়া সরে গেছে। এই গ্রামে এখন প্রত্যেকটা ছল হাসবে, সবার মুখে হাসি থাকবে, কেউ আর এই হাসি কাড়ে নিতে পারবে না।
রাজা বাবু, গ্রামের মানুষ তো সবাই জাগিছে, রিয়াজের কথা সবার মনে মনে আগুন জ্বলেছে। আপনার তাসের ঘর তো সব ভাঙ্গা শেষ, আপনার কথা তো আর ঠিক থাকলো না কিছু রাজাবাবু। আমি বলছ না রাজাবাবু, তাসের ঘর বেশি দিন টিকে না, একটু বাতাস হলেই ভাঙা পড়ে যায়। আপনি শুনেননি
আমি বিশ্বাস করি না এই গ্রামের মানুষ আমার বিপক্ষে যাবে। এই গ্রাম আমার আছে, আমারই থাকবে। নাম আমার রাজা বাবু।
রাজাবাবু, এই পাপের রাজত্ব আর কতদিন? এই কালো ছায়া আপনার আর থাকবে না। গ্রামের মানুষ সবাই বুঝতে শিখে গেছে রাজাবাবু, আপনাকে তাড়ানোর জন্য সব পরিকল্পনা হয়ে গেছে। আপনি এখনো গ্রাম ছেড়ে চলে যান রাজাবাবু, আপনার এই রাজত্ব দেওয়ার কিছু হবে না, আপনাকে দেখে আর কেউ ভয় করে না।
মৃদুল, তুমি ঠিকই বলেছো।
অন্যায় অত্যাচার চিরকাল থাকে না। আমি যেসব করেছি সব অন্যায়। এখন এসব ছেড়ে, গ্রাম ছেড়ে আমাকে চলে যেতে হবে, এটাই প্রকৃতির নিয়ম।
ঠিকই বলেছেন রাজাবাবু, আপনি এই গ্রামে আর থাকেন না। গ্রামের মানুষ সব বুঝতে শিখে গেছে, আপনাকে পাইলে কিন্তু আর জিন্দা রাখবে না। আপনি এখনই তাড়াতাড়ি গ্রাম ছেড়ে চলে যান।
আচ্ছা ঠিক আছে মৃদুল, আমি চলে গেলাম। অন্যায় অত্যাচার চিরকাল থাকে না, এসব হলো অস্থায়ী। এখন আমাকে শুধু এই হাত পাও নিয়ে এই গ্রাম ছেড়ে, দাদা সাহেব ছেড়ে চলে যেতে হচ্ছে আমাকে।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, অন্যায়কে প্রশ্রয় দিবেন না।